হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis house bumper offer প্রাইজের হেজাব নিয়ে। আজকে রেডি করা হেজাব আনকমন কিছু কালেকশন নিয়ে আসছি। তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের আজকের কালেকশনগুলো হেজাব, যারা বাসা থেকে ব্যবসা করেন তাদের এগুলো হেজাব চলবে, রেডি হেজাব একবারে। এগুলো আমরা এখানে ব্যাপকভাবে বিক্রি করি। তো আপনাদের সুবিধার্থে আমরা কিছু হেজাবের কালেকশন করছি। দেখেন সাদা ভিতরে ছোট ছোট পিন থাকছে, পিনগুলো অনেক সুন্দর, লেস করা হেজাব। এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস মাত্র 280 টাকা। 280 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম হেজাব ওড়না পাইকারি দামে। যারা ব্যবসার জন্য নেবেন নিতে পারবেন, একবারে অফার প্রাইস থাকবে মাত্র 280 টাকা। যেহেতু আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, আমরা থ্রি পিস, ওড়না, গস কাপড় বিভিন্ন কিছু নেই এখান থেকে। আপনারা যারা হেজাব বেচেন তারা তো নেবেন, আর যারা নতুন এখান থেকে আমাদের এখান থেকে দুইটা একটা নিয়ে দেখতে পারেন আমাদের আপনাদের এখানে চলে নাকি। এটা যদি চলে তো পরবর্তীতে আপনি নিতে পারবেন। তো দেখেন অনেক সুন্দর এগুলো, ঘেরগুলো থাকছে অনেক বড়, একবারে রেডি করা হেজাব থাকছে। এখন অনেকে এরকম নামাজ পড়ার জন্য হেজাব পরেন বা বাইরে যাওয়ার জন্য, এগুলো বোরখা ছাড়া যে কোনো জামার ওপরে হেজাব পরেও আপনি অতি দ্রুত বাইরে যেতে পারবেন। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। হেজাবগুলোর রেট থাকবে 280 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা ব্ল্যাক কালার, অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর যার যেমন লাগবে আমাদের কাছে অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো এগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে মাত্র 280 টাকায়। যেখানে আপনি যদি এক্সট্রাভাবে বাসায় বানাতে যান সেক্ষেত্রে আপনার 2.5 গজ কাপড় লাগবে, এখানে আবার লেস আছে, বানানোর মজুরি আছে, সেক্ষেত্রে আপনার অনেক টাকা পড়ে যাবে। আর মাত্র 280 টাকায় পেয়ে যাবেন একবারে রেডি তৈরি করা হেজাব। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। এটা একটা দেখেন ছোট একটা লেস, এটা একটা আনকমন। এটার ভিতরে কালার দেখেন, মিষ্টি কালারের ভিতরে দেখাচ্ছি আমরা। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।